যত ওলামায় কেরাম এসছেন যত মেহমান বৃন্দ বসছেন নিয়ামতুল্লাহ নিজামী সুন্দর বাগান সাজিয়েছে আজকের এই বাগান থেকে হাদারাত ওলামায় কেরাম ফুদালা কোরামা আইম্মা যতজন আসছেন মিডিয়া কর্মীরা যারা বসছেন যারা আসছেন যতজন এই মুহূর্তে অপেক্ষায় আছেন সবাই মিলা শুন আমরা মালিকের শকর গোজারে আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ দিন থেকে আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ আপনারা খুশি না বেজার এই মাহফিলে আমি অনেকবার আসছি চারবার এই মাহফিল কিন্তু এইবার মনে হয় এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যুগে যুগে বিজয় দেন করে বলেন আল্লাহ আকবার আমি আজকে যেহেতু বেশি সময় নাই মাগরিব আমাদের একেবারে অত্যাসন্ন আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই আসুন আমরা সবাই মিলে একবার নবীজির নামে দরুদ পড়ে নেই সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হুদের একটা আয়াত আমি তেলাওয়াত করছি সূরা হুদ আপনারা বাসায় গিয়েও পড়বেন ১১১ নম্বর আয়াত বিমশ্যা তিল্লাহী চালাবি তৌফিক আমি তালাওয়াত করছি আপনার নিজের বাসায় গিয়ে পড়বেন সরাইহু দে যেই আয় এতে আমি তালাওয়াত করেছি আল্লাহ তালা শাপ করছেন ওয়াটা কেন ইলাদিন ওদম فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا বলেন কার কথা জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল আলামিনের সাথ করেন জালেমদের সঙ্গ দিও না জালেমদের পাশে ঠেস দিয়া দাঁড়াও সালেমদের জালেমদের সঙ্গে ব্যবসা করোনা সালেমদের সঙ্গে লেনদেন করোনা আল্লাহ বললেন আল্লাহ তাদের পাশে থাকবে না বন্ধুরাও তাদের পাশে থাকবে না জোরে বলেন আল্লাহ আকবর পেকুয়ারি মাহফিলের দিকে তাকায় দেখেন সালেমরা যারা ছিল তাদের পাশে বন্ধু থাকার মতো কোনো লোকও এখন আর খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা বলে যেই রাষ্ট্র আশ্রয় দিয়েছে এখন ওই রাষ্ট্রই চিন্তা করতেছে এই ভূমি কখন ফেলে দিব থাকলে তো দুর্গন্ধ হবে ঠিক কিনা বলেন পুরানুল করিম আল্লাহ তালা পরিষ্কার আমাদেরকে জানায় দিলেন সুরায় হুদের ভিতরে খবরদার জালেমদের সঙ্গী হয়েও না জালেমদের পাশে যেও না পাশে ঠেস দিয়ে দাঁড়িয়েও না এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে এই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতে চাই এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা আপনার ক্ষুদা পেটে কষ্ট নিয়ে একটু হাতগুলা উঠায় দেখান তো দেখি কয়টা মার্শাল সুন্দর এভাবে একটু রাখেন তো দেখি কয়টা এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্ত করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পড়েন আল্লাহ আর জামিনের বুকে আল্লাহ শাসন দেবেন নবুতের শাসন আসবে নবীরাই জমিনে শাসন করবে আমার নবী পৃথিবীতে নবীর সমাপ্তি হিসাবে নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবী হয়ে পৃথিবীতে এসে সাইদুল আম্বিয়া হয়ে পৃথিবীতে এসে খাতামুন যখন পৃথিবীতে এসে নবীজি চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তিকে সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহু আকবার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয়াত আল্লাহর নবী বললেন আমি চলে যাওয়ার পরে 30 কাযাবুন দাজ্জালুন 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে কয়জন মুহাদ্দিসীন کرام বলেন সেই 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে অলরেডি 30 সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথুক সব চলে আসছে শুধু দাজ্জাল বাকি আছে আর সব মিথুকরা চলে আসছে তেলে নববতির পরে মিথুক আসবে কয়জন 30 জন এরপরে আল্লাহ নবী বলেন সুন্নাতাকুনুল খিলাফত আলা মিনহাজিন এই দুনিয়ার বুকে খিলাফত قائم হবে 32 বছর 6 মাস ধরে এই জামিনের বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে আল্লাহ পাক যখন চেয়েছেন সুম্মা ইয়ারফাউ আবার খেলাফত উঠে গেল আল্লাহ পাক যখন চেয়েছে খেলাফত কে যিনি উঠায় নিলেন তিনি কি এক নাম্বার নবুয়াত নবুয়তের পরে আসছে খেলাফত নবুয়তের পরে আসছে কি খেলাফত কতদিন 32 বছর ছয় মাস ধরে এই পৃথিবীর শাসন করেছে মুসলিম খালিফারা আবু তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল হাজরাতে বেলাল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বত্রিশ বছর সায়া ধরে মুসলমানরা শাসন করল সাহাবাই শাসন করল সারা দুনিয়া কেনাবেজি দেখায় দিয়ে গেলেন সাহাবাই ক্যারাম দেখায় দিয়ে গেল আর সাহাবাই ক্যারামের পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন সুমাটা মালিকান মালিক এই পৃথিবীর বুকে রাজতন্ত্র আসবে রাজতন্ত্রই পৃথিবীতে এনেছে এজি জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্র চালানোর শক্তি ছিল এমন জি হুজুর জি হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজিদের মতো করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বলে সব জায়গায় শুধু জি হুজুর আর জিহুজুর চলছে নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না অতপর আল্লাহ রাজতন্ত্রকে পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের তিন নাম্বার এরপরে চার নম্বরে নবীজি ওয়াসাল্লাম বলেন

জুলুম নির্যাতন নিপীড়ন করবে আলেমদেরকে জেলখানায় নিবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলের মত আলেম দিনের পর দিন জেলখানায় থেকে তাদের ওপর ট্রিটমেন্টে মৃত্যুবরণ করেছে ঠিক না বলে যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন আজকের এই পেকুয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন এই বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে